দীর্ঘ ২৮ বছর পরে আবার বোনকে বিয়ে দিয়ে তার শ্বশুর বাসায় পাঠিয়ে দিলাম। বোনের খুব ইচ্ছা ছিল লাল টুকটুক বউ সেজে নাচতে নাচতে শ্বশুর বাসায় যাবে, তো সেই শখটা আজকে দীর্ঘ ২৮ বছর পরে আমরা পূরণ করে দিলাম। আপুর দুই ছেলের বউ বোনরা মিলে এই শখটা আজকে পূরণ করে ফেলেছি। হয়তোবা একটা বিয়েতেও এত বেশি আনন্দ হয় না যতটা আমরা হঠাৎ করে করে ফেলেছি আমরা। আজকের ভিডিওতে সবকিছুই বলবো আপনাদেরকে, কি কি মজা করলাম, কি কি করলাম, সবকিছু নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমার বোনকে আমি সুন্দর করে বউ সাজিয়ে দিয়েছি। আমরা এইদিকে ক্ষীরের জন্য মজাদার কিছু খাবার দাবার সব অ্যারেঞ্জ করে নিয়েছিলাম। এইদিকে দেখেন আমরা একটু ঢং করছি, ওকে সাজিয়ে ছবি তুলে। এটা হচ্ছে সন্ধ্যাবেলার কাহিনী, মানে এখন আমরা ক্ষীর খাওয়াতে বসাবো। এই সাথে দেখতে পাচ্ছেন আপুর এত বড় একটা ধাড়ি মেয়ে আছে, যেটারও আমরা কিছুদিন পরে বিয়ে দিয়ে দিব, মানে বউ সাজিয়ে শ্বশুর বাসায় পাঠিয়ে দিব। তারপরে আমরা সবাই মিলে আপুর জন্য মাথায় ওড়না ধরে নাচতে নাচতে চলে যাচ্ছি দুলাভাইয়ের কাছে। এইদিকে আমার বোন কিছুতেই নাচতে পারছে না, এখানে আমি দুলাভাইকে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছি। এখন দুলাভাই আর তুমি নাচবা, দুলাভাইও নাচছে না, আপিও নাচছে না, কিন্তু আমরা দুজনেই নাচছিলাম, আমি আর আপুর ছেলের বউ। এতটুক টাইমের মধ্যে আমরা অনেক বেশি মজা করেছি, কি আর বলবো। আমার দুলাভাই কিন্তু রোমান্টিক আছে, তবে লজ্জা পাচ্ছিল এখানে নাচানাচি করতে, আসলে সবাই ছিল। তারপর আমরা আপু আর দুলাভাইকে একসাথে বসিয়ে দিই। সাথে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে সেতু, এটা হচ্ছে আপুর ছেলের বউ, মানে বড় ছেলের বউ। তার পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভাইয়ের ছেলের বউ। কিন্তু আপু সবাইকে নিজের ছেলের বউয়ের মতো একসাথেই রাখে, একদম মেয়েদের মতো সবার সাথে ভালোবাসা আচরণ করে। আপনারা হয়তো ভিডিওতে আনন্দ করা দেখেই বুঝতে পারছেন যে আমরা কত ফ্রেন্ডলি, কেউ কারো পর না। আর আপু সবার সাথে একদম বন্ধুত্বের মতো আচরণ করে। তারপরে এখানে আমরা সব বোনরা, ছেলের বউরা, আপুরা, তারপরে সবাই মিলে একটু ছবি তুলছিলাম, মজা করছিলাম। আর এইদিকে আমি দুলাভাইকে একটু জ্বালাচ্ছিলাম আর একটু চোমা খাচ্ছিলাম। আমি ছোট থেকে দুলাভাইকে একটু বেশি জ্বালাই, আর দুলাভাইও আমাকে একটু বেশি জ্বালায়, এর জন্য আর কি। তারপর আমি দুলাভাইকে আপুর হাত ধরতে বলেছি, আর এইদিকে আপু তো লজ্জায় বাঁচছে না। তারপরে দুলাভাইকে হলুদ মাখাতে চলে আসে তার দুই শালি, যারা এতক্ষণ ছিল না, হঠাৎ করে চলে আসে হলুদ মাখাতে। তারপরে আমরা একটু ইমপ্রেস হয়ে যাই এখান। তারপরে ভাবি আর হচ্ছে আপুরা মিলে সবাই মিলে দুলাভাইয়ের গলায়, গালে, হাতে, পায়ে সব জায়গা ঘষাঘষি করে হলুদ মাখিয়ে দিয়েছে। দুলাভাই তো কিছুতেই হলুদ মাখবে না, যেহেতু গোসল পানি করেছে। আর এইদিকে আপুরা তো বুঝবেই না, না কিসের জন্য আপনাকে আজকে হলুদ মাখতে হবে, আজকে আপনার হলুদ, আপনি হলুদ কেন মাখবেন না। দেখতেই পাচ্ছেন ভাবিরা মিলে আর আপুরা মিলে সবাই একদম পায়ে ঢলাঢলি করে হলুদ মাখিয়ে দিচ্ছে, হাতে, পায়ে, গলায়। আসলে হঠাৎ করে এতটুকু সময়ের মধ্যে আমরা এত বেশি এনজয় করব ভাবতেও পারিনি।
এই এনজয়গুলো কিন্তু প্ল্যান করে বিয়ে শাদী করলেও হয় না, কিন্তু হঠাৎ করে এত বছর পরে আমরা করতে পেরেছি, এর জন্য অনেক বেশি ভালো লাগছে। দুলাভাই আপুর মুখের হাসি দেখেও অনেক ভালো লাগছে। আর এই জায়গাতে শালিরা নিয়ে এসেছে শরবত, কিন্তু এটা কিসের শরবত দুলাভাই আর খাচ্ছে না ভয়ে, জানে কিসের কিছু না কিছু খারাপ দেয়া হয়েছে। এখানে কিন্তু ছিল লবণের শরবত। দুলাভাইকে আপু বলছে তুমি এক ঢোক খাও, সমস্যা কি, শালিরা নিয়ে এসেছে। এক ঢোক খাওয়ার পরে দুলাভাই বুঝতে পেরেছে এটা লবণ পানি দিয়ে, আর দুলাভাই গিলছে না। দুলাভাই তো একদম শিয়ানা, আগে থেকেই বুঝে গেছে। এখন দুই ছেলের বউ চলে এসেছে বউ আর বরকে সঁপে দেওয়ার জন্য, মানে দুই মা সঁপে দিচ্ছে আর কি।
মাটি উপরে আল্লাহ, আজ থেকে তোমার হাতে সঁপে দিলাম বাবা, আমার মেয়েটা সারা জীবন
এতে যখন সঁপে দেয় তখন কান্না করে, আর এইদিকে দুই মা তো হাসতে হাসতেই পাগল হয়ে গেছে, এমন অবস্থা। তারপরে ক্ষীর খাওয়ানোর জন্য দুই ছেলের বউ ক্ষীর নিয়ে চলে যাচ্ছিল, ক্ষীর খাওয়ানোর জন্য খঞ্চা নিয়ে যাচ্ছে আর কি। ভিডিও দেখে হয়তো বা অনেকে অনেক কথা বলতে পারেন, তবে তাতে কিছু যায় আসে না, কারণ শখের দাম লাখ টাকা। বোন শখ করেছে, এই জন্য শখটা পূরণ করছি। জীবনে আফসোস নিয়ে মরা যাবে না। তারপরে বোন আর দুলাভাইয়ের অ্যানিভার্সারি উপলক্ষে আমরা কেক কাটছিলাম। এইদিকে আমরা হ্যাপি অ্যানিভার্সারি বলছি, আর সব ছোট ছেলেরা বলছে হ্যাপি বার্থডে টু you. তারপরে দুলাভাই কেক নিয়ে এখন আপুকে একটু খাওয়াবে। তারপরে এই যে খাওয়িয়ে দিল, আপু বিসমিল্লাহ বলে খেয়ে নিল। তারপরে আপু একটু দুলাভাইকে খাওয়িয়ে দিবে, একটু রোমান্টিক রোমান্টিক ভাব। এখানে এখন আপুকে আপুর বড় ছেলের বউ খাওয়িয়ে দিচ্ছিল। আমরা নিজেরা নিজেরা অনুষ্ঠানটা করেছিলাম অ্যান্ড আপুকে আমি সাজিয়ে দিয়েছিলাম। অনেকে তো হচ্ছে ফেসবুকে দেখে চিনতে পারছেন না যেটা আমার আপু কিনা, মনে করেছেন যে হচ্ছে কোনো ব্রাইডকে আমি সাজাচ্ছি। অনেক আপুরাই কমেন্ট করেছেন, ইনবক্সে জানিয়েছেন। আবার অনেকেই বলেছেন যে আপনার দুলাভাইয়ের কি অনেক টাকা নাকি, আপনার আপু এত সুন্দর, এই লোককে কেন বিয়ে করেছে? আসলে না, আমার দুলাভাই অনেক সুন্দর ছিল, তবে এখন আমার দুলাভাইয়ের সামনে পিছনে একটু বেড়ে গেছে, এটা হচ্ছে বিষয়। মানে আমার দুলাভাই একটু মোটা হয়ে গেছে আর ভুঁড়ি বেড়ে গেছে, আর হচ্ছে বয়সটা একটু ভারী ভারী লাগছে এই কারণেই। আর আমার আপু যখন বিয়ে করে তখন আমার দুলাভাই ম্যাচুয়েট ছিল, তাদের বয়সের ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি না। এই তো বললাম যে মোটা হয়ে গেছে দুলাভাই অনেক বেশি, আর আপু হচ্ছে পাতলা। আর আপু দেখতে অনেক বেশি সুন্দর ইয়াংকাল থেকেই, এর জন্য আপুকে দেখে মনে হচ্ছে যে নতুন একটা ব্রাইড, যে নতুন বিয়ে হবে। তবে আপু যে 28 বছর আগে বিয়ে হয়েছে এটা কিন্তু বোঝা যাচ্ছিল না। আর এইদিকে আমি দুলাভাইকে ভোগাচ্ছিলাম, দুলাভাই কিছুতেই মানে খাবে না, জানে তাকে হচ্ছে আমি ঠকাবো, মুখে দিয়ে আবার হচ্ছে টেনে নিব, এর জন্য সে কিছুতেই খাচ্ছে না। আমি যখন ছোট তখন থেকে দুলাভাই আমাকে খুব আদরে যত্নে ইয়ার্কিতে মানে হচ্ছে সবকিছু মিলিয়েই তার সাথে বন্ডিংটা আমার খুবই ভালো। তারপরে এইদিকে আপুকে নিয়ে আমরা একটু মজা করছিলাম, একটু নাচানাচি করছিলাম সবাই মিলে। তো এটাই থাকছে আজকের মতো হচ্ছে হলুদের ভিডিও। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, মানে হচ্ছে বিয়ের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।